ভারত কি স্বাধীন? হতে পারে। হতে পারে বলার কারণ রয়েছে। একটি নয়, অন্তত পাঁচটি কারণ রয়েছে এই কথা বলার। চলুন বেরিয়ে পড়া যাক নিষিদ্ধ সফরে। ভারতে অন্তত পাঁচটি জায়গা রয়েছে যেখানে ভারতীয়দের ঢুকতে দেওয়া হয় না। Uno-in hotel, Bengaluru। দুই হাজার বারো সালে নিপ্পন ইনফ্রাস্ট্রাকচার কোম্পানির সাহায্যে বেঙ্গালুরুতে তৈরি হয়েছিল এই হোটেলটি। বেঙ্গালুরুতে ক্রমশ বেড়ে চলা জাপানিদের কথা মাথায় রেখে এই হোটেলটি তৈরি করা হয়। দুই হাজার চোদ্দো সালে এই হোটেলের বিরুদ্ধে অভিযোগ আসে, এর রুপটপ রেস্তোরাঁয় ভারতীয়দের ঢুকতে দেওয়া হয় না। এরপরে অবশ্য হোটেলটি বন্ধ করে দেওয়া হয়েছে। Free kasol cafe, Kasol। Himachal প্রদেশের এই ছোট গ্রামটিতে রয়েছে এই ক্যাফে। অভিযোগ, এই ক্যাফেতে ভারতীয়দের খাবার সার্ভ করা হয় না, তবে বিদেশি পাসপোর্ট হাতে থাকলে স্বাগত জানানো হয়। গোয়ার বিচ। গোয়ার একাধিক বিচে ভারতীয়দের প্রবেশ নিষেধ। সেখানে শুধুমাত্র বিদেশিরাই যেতে পারেন। বিচ ওয়ারে বিদেশিনীরাই কি এই বিধিনিষেধের কারণ? এ কেমন নিয়ম? এই প্রশ্ন বহুবার উঠেছে, প্রতিবাদও হয়েছে, কিন্তু কোনো প্রতিকার হয়নি। চেন্নাইয়ের একটি হোটেল। চেন্নাইয়ে এমন একটি হোটেল রয়েছে বলে অভিযোগ, যেখানে ব্রিটিশ শাসনের সেই কালো দিনগুলো ফিরে আসে রোজ। রয়েছে ভারতীয়দের প্রবেশের ওপর নিষেধাজ্ঞা। ডেকান হেরাল্ড এর একটি প্রতিবেদনে এই দাবি করা হয়েছিল। পুদুচ্চেরির বিচ। পুদুচ্চেরিতেও নাকি গোয়ার মতো কয়েকটি বিচ রয়েছে যেখানে ভারতীয়দের ঢুকতে বাধা দেওয়া হয়।
এ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।